নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটি রান্নার সাথে চলে এসেছি। আজ তবে সারাদিনের কাজকর্ম না, শুধুমাত্র এই মাছের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাচ্ছি মা ঠাকুমার হাতের রেসিপি ইলিশ, বেগুন ইলিশ, সর্ষে দিয়ে বেগুন ইলিশ। তো কিভাবে রান্না করছি চলুন দেখে নিই। আর হ্যাঁ, তবে রান্নার মাঝে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, তবে তার আগে একটু মাছটায় নুন হলুদটা মাখিয়ে নিই, তারপরে বলছি আপনাদের। আমি কয়েকদিন যাবৎ মানে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে উঠতে পারছি না, খুবই একটু ব্যস্ততা, মানে বাড়িরই একটু বিশেষ কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছি, সেই জন্য আপনাদের সবার কমেন্টের আমি রিপ্লাই দিতে পারছি না। তা বলে এই না যে আমি আপনাদের কমেন্ট পড়ি না, আমি প্রত্যেকের কমেন্ট পড়ে দেখেছি এবং খুব ভালো লেগেছে এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনারা। কিন্তু হ্যাঁ, আমি একটু বাহ্যিক কাজে ব্যস্ত হয়ে পড়েছি, সেই জন্য আর সময় করতে, মানে সারাদিন এদিক ওদিক ছোটা দৌড়া করতে করতে রাত্রিতে এতটাই ক্লান্ত হয়ে যাচ্ছি যে আমি এসে আর মানে এই কমেন্টগুলো আর করা হচ্ছে না। তার উপরে ওই 5টার সময় উঠতে হচ্ছে রোজ, ওই টিফিন, ঘুম তো হচ্ছেই না, ঠিক এই জন্যেই একটুখানি মানে অসুবিধে হয়ে পড়েছে। একটু আমি একটু স্থিরভাবে বাড়িতে থাকি, কাজকর্মগুলো সব মিটিয়ে নিই, তারপরে আপনাদের যথারীতি আমি সমস্ত কমেন্টের রিপ্লাইগুলো আপনাদের দেব।
তো চলুন মাছটা রান্না করে নিই। আর আমার সমস্ত পুরনো এবং নতুন বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি উমা মহারাষ্ট্র থেকে। তো চলুন মাছটা ভেজে নিই। আর ইলিশ মাছ মানেই তো জানেন একটু সর্ষের তেল না হলে রান্নাটা ঠিক ভালো হয় না, তো সেই অনুযায়ী একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর মাছটাকে একদমই অল্প হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না, যাতে মাছটা, ইলিশ মাছ একটু কম ভাজা বেশি ভালো লাগে। তবে আমি অনেকেই আবার মানে ভাপা করলে তো একটু কাঁচাটাই ভাপা হয়, তবে আমি একদম কাঁচাটা ঠিক খেতে পছন্দ করি না, সেই জন্য একটু হালকা এপিট ওপিট করে একটু লাল ভাব করে ভেজে নেবো। তবে একদমই কড়া না, মানে ভেতরে নরম থাকবে, শুধু একবার এপিট ওপিট দুবার পাল্টে নিলেই আমার হালকা ভাজাটা হয়ে যাবে। আমি এইভাবে ইলিশ মাছটা রান্না করি সব দিন। আর আমাদের বাড়িতে সবাই এই বেগুন ইলিশ কিংবা ইলিশ ভাপা এই দুটো রেসিপি মানে পছন্দ করে। অন্যান্যভাবে রান্না করলে ঠিক মানে পছন্দ করে খায় না সেইভাবে, সেই জন্য সব দিন এই রেসিপিটাই বানাই আর ভাপাটা বানাই। তবে আজ প্রথম যেহেতু এসেছে, আজ আর ভাপাটা করলাম না, আজ একটু ওই বেগুন দিয়েই সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছটা করব।
আর আমার রান্না মানে কাটাকুটি করে নিই এখন, নিতে নিতে বলে দিই, অনেক বন্ধু নতুন চ্যানেলে এসেছেন, তবে সবাই বলেছেন নাম্বার দিয়ে দিয়ে বলছেন। আমি সবাইকে অনুরোধ করে বলছি, এইভাবে নাম্বার দিয়ে বলবেন না। এখন যথেষ্ট অনেক কিছু নিয়মকানুন এসেছে, তাই একটু নিজেদের বা আমার চ্যানেলের কথা ভেবে আপনারা একটু সাবধানতা অবলম্বন করুন। প্লিজ আমি অনুরোধ করছি, এইভাবে নাম্বার দিয়ে বলবেন না, বন্ধু হলাম এই মানে এইভাবে লিখবেন না। আমার ভিডিও সম্বন্ধে বা কোনো রান্না সম্বন্ধে আপনারা সুন্দর কমেন্ট করে যান, আমি কমেন্ট ধরে অবশ্যই পৌঁছে যাব, কথা দিচ্ছি। তবে সেই সময়টুকু আমায় দিন। আপনারা আসছেন, কেটে চলে যাচ্ছেন, খুবই খারাপ লাগে জিনিসটা দেখতে। আপনাদেরও চ্যানেলের ক্ষতি হতে পারে, আমারও ক্ষতি হতে পারে। তাই উভয়ের কথা ভেবেই আমি আপনাদের বলছি, যারা নতুন বন্ধু হচ্ছেন, এইভাবে নাম্বার দিয়ে ব্যাক করে দিন, এভাবে বলবেন না, লিখবেন না, অনুরোধ করছি বারবার। আপনারা কমেন্ট বক্সে আমার ভিডিও সম্বন্ধে যে কোনো কথা আপনারা লিখে যান, সুন্দর করে একটি ছোট্ট কমেন্ট দিয়ে যান, আমি আপনাকে কথা দিচ্ছি সেই কমেন্ট ধরে অবশ্যই পৌঁছে যাব। হ্যাঁ, তবে কিছুদিন যাবৎ আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছি, আর শরীরটাও ঠিক সেই রকম আগের মতো ঠিক না যে আমি একদম খুব দৌড়ঝাঁপ করে কাজ করতে পারি, তাই একটু আমি শিথিল হয়ে পড়েছি, ঠিক ঠিক একদম তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না। তাই আপনাদের অনুরোধ করছি, সেই সময়টুকু আমাকে দিন পৌঁছানোর, আমি পৌঁছে যাব, কিন্তু এভাবে হুটহাট করে আসবেন, কেটে চলে যাবেন, এটা করবেন না। বারবার অনুরোধ করছি, নাম্বার দিবেন না, ব্যাক দিন, এভাবে লিখবেন না। আমার ভিডিও সম্বন্ধে যে কোনো কথা আপনারা বলুন, কমেন্ট করে যান সুন্দর করে, আমি পৌঁছে যাব, কথা দিলাম। আশা করি কথাটা মনে রাখবেন আপনারা নতুন বন্ধুরা, অবশ্যই নতুন বন্ধুদের উদ্দেশ্যেই কথাগুলো বললাম। কয়েকদিন যাবৎ চ্যানেলে ভীষণভাবে আমি দেখছি, প্রায় হ্যাঁ এক সপ্তাহ পেরিয়ে গেছে, আসছেন, কাটছেন, চলে যাচ্ছেন, যা খুশি তাই করছেন, আমার তাতে কিচ্ছু যায় এসে যায় না। কিন্তু এইভাবে আপনারা কি করে পারেন অন্যের ক্ষতি করতে? তো যাই হোক, বলতে খুবই বাধ্য হলাম। কয়েকদিন ধরে বলবো না বলবো না ভেবে ভেবেও না আজ বলেই ফেললাম যে এইভাবে কেন অন্যের ক্ষতি করছেন, নিজেদের তো করছেনই, সাথে বাকি বন্ধুদেরও ক্ষতি করছেন। তো যাই হোক, আশা করি যেভাবে বললাম কথাটা খেয়াল রাখবেন। তো চলুন, আজ কড়া ভাষায় বলতে বাধ্য হলাম সত্যি, এত মানে কয়েকদিন যাবৎ বিরক্ত হচ্ছিলাম না, সেই জন্য আজ বলেই ফেললাম। তো এই যে দেখুন, আমার কথাগুলো বলতে বলতে আমার মশলাটা কষা হয়ে গেছে এবং বেগুন কাঁচা লঙ্কা তেলে ভেজে মশলাটা তুলে দিয়েছি। এবার আমি মাছটা ওতে দিয়ে দেব। অনেক বন্ধু রোজ রোজ এইভাবে আসছেন আর সঙ্গে সঙ্গে কেটে চলে যাচ্ছেন। আপনাদের এতটুকু ধৈর্য শক্তি নেই? আপনারাও তো আমারই মতো পরিবারের কারো বউ, কারো স্ত্রী বা কোনো পরিবারের মেয়ে, কেউ না কেউ বাড়ির কাজের সঙ্গে আপনারা যুক্ত থাকেন, অতএব বাড়ির সমস্যাটা বোঝেন। সব বাড়ির সব সময় ফ্রিতে থাকা যায় না, তাই যখন তখন হুটহাট করে সব সময় সব পরিবারে যাওয়াও সম্ভব হয়ে ওঠে না। সেই সময়টুকু তো আমায় দিন একটু, অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি আপনাদের।
তো চলুন, আমার মাছ রান্নাটা হয়ে গেছে আর বেশ সুন্দর হয়েছে রান্নাটা। আর যেহেতু এই প্রথম ইলিশ মাছ আনা হয়েছে, তাই একটু মজার সাথে খাওয়া দাওয়া হয়েছিল। আজ দুপুরে রান্না বলতে শুধু মাছ রান্নাটুকুনি করেছি, আর কোনো কিছুই রান্না হয় না আজকে আর।
আর বুঝতেই পারছেন অনেকটাই বেলা হয়েছে, প্রায় 2:30, এখন 2:45 বাজতে চললো। মানে আসতেই তো 2টো 1:45 হয়ে গেছে, তারপরে রান্নাবান্না করতে করতে অনেকটাই বেলা হলো। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।